Everyone, welcome back to new another vlog. নতুন একটা ভ্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা নিয়ে আজকে ভ্লগটা স্টার্ট করছি। তো দেখো সকালবেলা সাতটার সময় ঘুম থেকে উঠেছি, আর সাতটার সময় এমন তীব্র রোদ দেখে মনে হচ্ছে বেলা এগারোটা বারোটা তো বেজেই গেছে। তো চলো এবার যাবো রান্নাঘরে। তো রান্নাঘরে এসে মোটামুটি রান্নাবান্না বসিয়ে দিয়েছি, সবজি টবজি কেটে নিয়েছি, সেগুলো তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো গরমের দিনে একটু সিম্পলি রান্না করার চেষ্টা করছি। আর আজকে হচ্ছে শনিবার, শনিবার দিন আমাদের নিরামিষ হয়। তো দেখো এখানে একটু তেলের মধ্যে সর্ষে ফোড়ন দিয়ে দিয়েছি, আর তার মধ্যে আমি উচ্ছেগুলোকে দিয়ে দিয়েছি। উচ্ছেগুলোকে একটু লাল লাল করে মানে একটুখানি মুচমুচ করে ভেজে নেব, কারণ আজকে ভেবেছিলাম যে উচ্ছে আর আলু দিয়ে একটু চচ্চড়ি টাইপের করবো। রোজ তো ভাজা খাওয়াই হয়, এরকম চচ্চড়ি এখনও গরমের মধ্যে খাওয়া হয়নি, আর এটা বেশ খেতে ভালোই হয়। তো উচ্ছেগুলো ভাজা হয়ে গেছে, এর মধ্যে আমি ছোট ছোট করে আলু কেটে নিয়েছিলাম, যেমন উচ্ছে আলু ভাজে ওরকমই কেটেছিলাম, বাট একটু মোটা মোটা করে কেটেছিলাম, এটাই হচ্ছে ডিফারেন্স। তো উচ্ছে ভাজার মধ্যে আলুগুলোকেও দিয়ে দিলাম। এখন এর মধ্যে পরিমাণ মতো নুন আর হলুদটা অ্যাড করে দেবো, আর তারপরে এই আলুটাও বেশ উচ্ছের সাথে দিয়ে আরেকটু লাল লাল করে ভেজে নেব, তাহলে এই তরকারিটা বেশি টেস্টি হয়, তেতোটাও কম হয় আর খেতেও অনেক ভালো লাগে। তোমরা কখনো এইভাবে রান্না করে দেখো, অনেক ভালো হয়। সর্ষের জায়গায় এখানে রাঁধুনি ফোড়ন দিলেও হয়, তো আমার নিরামিষভাবে না রাঁধুনিটা আলাদা করা নেই, তার জন্য আজকে সর্ষেটাই ফোড়ন দিলাম। তো দেখো এখানটায় উচ্ছে আর আলুটা ভাজা হয়ে গেছে। এখন এটার মধ্যে আমি পরিমাণ মতন জল দিয়ে দিলাম, একদম হালকা ঝোল রাখবো, গামাখা গামাখা। তো এই যে এইটুকু জলেই হয়ে যাবে। তারপর একটা ঢাকা চাপা দিয়ে এটাকে বেশ সেদ্ধ হতে দেবো। মোটামুটি অনেকটা সেদ্ধ হয়েই এসেছে, আর যেটুকু বাকি আছে এই জলের এসে সেদ্ধটা হয়ে যাবে। তো চলো এটা এখন ঢাকা চাপা দিয়ে নিই, বাদ বাকি সবজিগুলো এখন কেটে নেব। ডাল আর ভাতটা কিন্তু আগে নামিয়ে নিয়েছি। উচ্ছের তরকারিটা করতে করতে এদিকে আলুটাও কেটে নিয়েছি। আর এঁচোড়টা কালকে রাতেই কাটা ছিল, তো এঁচোড়ের জন্যই আলুটা কেটেছি। নুন আর হলুদ দিয়ে আলুটাকে বেশ লাল লাল করে ভাজা করব। এঁচোড় না সকালের দিকে কাটতে গেলে অনেক সময় লেগে যায়, আর এঁচোড় আমি আর মা দুজনের কেউই কাটতে পারি না, কাউকে না কাউকে দিয়ে কাটাতেই হয়। আজকের এঁচোড়টা যেমন পিসিকে দিয়ে কাটানো হয়েছে, তো রাতে কেটে রেখেছিল, আর সকালবেলা উঠে এঁচোড়টা সেদ্ধও করে নিয়েছি। তো আলুটা ভাজা হয়ে গেছে, নিরামিষভাবে একটু ঘি গরম মশলা দিয়ে এঁচোড়ের তরকারিটা বানাবো। আজকের ঘি দেবো না, যা গরম পড়েছে এই গরমের মধ্যে ঘিটি না খাওয়াই ভালো বলো। তাই জন্য একটুখানি তেলের মধ্যে জিরে, চিনি, তারপরে শুকনো লঙ্কা, দুটো তেজপাতা ফোড়ন দিয়ে দিয়েছি। তো এটা একটুখানি ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি মশলাটা বেটে রেখেছি আগে থেকে, ওটাই দিয়ে দেবো। জিরে, কাঁচা লঙ্কা আর টমেটো, এই হচ্ছে আজকে সবজির মশলা। একদম পাতলাভাবেই করছি, মানে বেশি মশলাপাতি দিইনি, একদম সিম্পলভাবেই করছি, কারণ এই গরমে না বেশি মশলাপাতি খাওয়াও যায় না। আর এঁচোড়ের তরকারি তো আমি একটুখানি শুধু বাটিতে করে শুধু শুধু খেয়েছিলাম, ভাত দিয়ে তো খাইনি। বেশ অনেকটা ইঁচড়, বড় একটা কাঁঠালের অর্ধেকটা কাটা হয়েছে, এখনও অর্ধেকটা রয়েছে, ওটা পরে আরেকদিন খাওয়া হবে। যাই হোক, এই যে এঁচোড়টার সাথে আমি এই যে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এঁচোড়টা কিন্তু আগেই সেদ্ধ করা হয়ে গেছে নুন হলুদ দিয়ে, তার জন্য এটা আর বেশিক্ষণ না করলে মানে কষালেও হয়ে যাবে। তো মশলাটার সাথে এঁচোড়টাকে ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে যাওয়ার পর মানে হালকা হালকা তেল ছেড়ে দিলে আগে থেকে যে আলুগুলো আমি ভেজে রেখেছিলাম সেই আলুগুলো এর মধ্যে অ্যাড করে দেবো। দেখো কি সুন্দর মশলার সাথে এঁচোড়গুলো মিশে গেছে। তো এখন আলুটা অ্যাড করে আর একটু নাড়াচাড়া দিয়ে এটার মধ্যে পরিমাণ মতন জল দিয়ে ঢাকা চাপা দিয়ে দেবো। গরমের মধ্যে যদি এই সমস্ত না খাওয়াই ভালো, ডাল সিম্পল ভাজা তরকারি ঠিক আছে, এত রিচ খাবার খেলে না শরীরও খারাপ হয়ে যাবে, তার জন্য একটু সিম্পলভাবেই করার চেষ্টা করলাম। যাই হোক, নিরামিষের দিন তো অন্যদিন সোয়াবিন পটল টটল হয়, আজকে এঁচোড়ই করা হলো। তো এই যে পরিমাণ মতন জল দিয়ে এবার ঢাকা চাপা দিয়ে দেবো। এর মধ্যে কিন্তু পরিমাণ মতন মিষ্টিটাও দিতে হবে, মিষ্টিটা না দিলে এটা খেতে একদমই ভালো লাগবে না, আমার তো এটাই মনে হয়। যারা অবশ্য মিষ্টি কম খায় তারা কম দিতে পারে, বাট মিষ্টিটা দিতেই লাগবে। তো চলো আমার সব কিছু দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন এটা ঢাকা চাপা দিয়ে একদম সেদ্ধ হতে দেবো, তারপর নামানোর আগে একটু গরম মশলা দিয়ে নামিয়ে নেব। আজকে রান্না হয়েছে এই দেখো আম দিয়ে টক ডাল করেছি, যেটা প্রত্যেক দিনের মাস্ট হচ্ছেই হচ্ছে। আর এখানটায় দেখো যে উচ্ছে আলুর যে চচ্চড়িটা সেটা বানিয়েছি, সেটা একদম মাখা মাখাই রেখেছি, আর তার সাথে এঁচোড় আর ভাত তো আগেই করেছিলাম। তো চলো এই হচ্ছে রান্না বান্না। এবার যাবো আমার জুডোবাবুর খাবারটা বানাতে। জুডোকে আজকে খাওয়াচ্ছি হচ্ছে ওটস, ওকে বেসিক্যালি বেশিরভাগ দিন ওটসই দিই, আজকে ওটসই দিচ্ছি। আর এখানে দুটো ড্রাই ফ্রুট নিয়ে নিয়েছি, দুটো আমন্ডস আর একটা আখরোট। আর খেজুর গুঁড়ো না একটু দুধের মধ্যে ভিজিয়ে রাখি, এতে করে খেজুরগুলো নরম হয়ে যায়। ফ্রিজে রাখি তো একটুখানি শক্ত হয়ে যায়, আর মিক্সিতে দিলে ভালো পেস্ট হতে চায় না, তার জন্য গরম দুধের মধ্যে একটু ভিজিয়ে রাখলে বেশ নরম হয়ে যায়। আর যখন পেস্টটা করি তখন বেশ দারুণ একটা মিহি পেস্ট আসে, নাহলে না এগুলো কামড়ে কামড়ে জুডো এখনও খেতে পারে না, এগুলো সব পেস্ট করে না দেওয়া পর্যন্ত। আর এটার মধ্যে কলাও অ্যাড করি, আজকে কলাটা শেষ হয়ে গেছে তার জন্য আর কলাটা দিইনি। ওইদিকে ওটা আমার মিক্সিতে দিয়ে পেস্ট করা হয়ে গেছে। এখন আমি দু চামচ ওটস দিয়ে দিলাম দুধের মধ্যে, একদম পাক্কা দু চামচ দিয়েছি, তার থেকে একটু বেশি দিইনি। আর এই যে যে ড্রাই ফ্রুটসগুলো পেস্ট করে নিয়েছিলাম সেগুলো এখন দুধের মধ্যে দিয়ে দিলাম। আর এখন এটা একটুখানি গ্যাসের মধ্যে দিয়ে জাল করে নেব। তো এইটা ওটসটা একটুখানি ফুলে উঠবে জাল দিলে, আর পরিমাণেও বেশ অনেকটা হয়ে যাবে। দু চামচ ওটস হলে কী হবে, এটা জাল দেওয়ার পরে বেশ অনেকটাই হয়ে যায়। তারপরে খাবারটা আবার বানিয়ে জুডোবাবুকে খাওয়ানো হয়ে গেছে। তারপর চলে আসলাম ঘরের বিছানাটা তুলতে। বিছানায় কয়েকদিন দেরি করেই তোলা হচ্ছে, কারণ আমি যখন ঘুম থেকে উঠি তখন জুডো আর জুডো পাপা ঘুমিয়ে থাকছে। আমি এদিকে রান্নাবান্না করতে করতে দেরি হয়ে যাচ্ছে, আর একেবারে রান্নাবান্না সেরে জুডোকে খাইয়ে তারপরেই বিছানাটা তোলা হচ্ছে। তো চলো এবার আমার জন্য একটা ব্রেকফাস্ট বানাবো। এটা কিন্তু গরমের দিনে খুব হেলদি একটা ব্রেকফাস্ট, পেটও ঠান্ডা রাখবে আর খেতেও অনেক টেস্টি। তো একটুখানি চিড়ে নিয়ে নিলাম, চিড়েটা এরকম জলের মধ্যে একটুখানি ভিজিয়ে নিচ্ছি, আর ওপরের যে তুষগুলো আছে মানে চিড়ের যে ধানগুলো সেগুলো বেশ বেরিয়ে আসবে ওপর থেকে। তারপর আমি জলটা ফেলে দেবো। আর এই আধ ভেজা চিড়েগুলোর মধ্যে এখানে আমি টক দই দিয়ে দিচ্ছি, বেশ পরিমাণ মতন দেবে, তোমরা যে যেমন পছন্দ করো। আর এখানে তিনটে খেজুর আমি ছোটো ছোটো করে কেটে নিয়েছি, আর একটা কলার ছিল দেখিনি ফ্রিজে জুডোকে খাওয়ানোর টাইমে, এখনই দেখলাম, তো দেখলাম অনেকটা নষ্ট নষ্ট হয়ে আসছে, না খেয়ে নিলে নষ্ট হয়ে যাবে, তাই এটা দিয়ে দিলাম। তো কলাটা দিয়ে ওপর থেকে একটুখানি খই দিয়ে দিলাম, এটা তোমরা স্কিপ করে যেতে পারো। খইটা আমার ঘরে ছিল অনেকটা, অনেক দিন ধরে কেউ খাচ্ছে না, তাই ভাবলাম আজকে এর মধ্যে দিয়ে একটু খেয়ে নিই। আর এর মধ্যে একটুখানি চিনি অ্যাড করতে পারো, আবার না চাইলে নাও দিতে পারো। যেহেতু টক দই দিয়েছি সামান্য একটু চিনি দিলে খেতে বেশ টেস্টি হয়। তো আমি মাঝে মাঝে অ্যাড করি, মাঝে মাঝে অ্যাড করি না। আর এর মধ্যে তোমরা ড্রাই ফ্রুটও দিতে পারো, তো আমি আজকাল কোনো কিছু দিইনি, আমন্ডস, কাজু, কিশমিশ যে যেমন পছন্দ করো। তো এই দেখো সব কিছু দিয়ে মেখে নিয়েছি, এখন এটাকেই খেয়ে নেবো। খুব দারুণ একটা খাবার, তোমরা একবার হলেও বাড়িতে এই গরমে খেয়ে দেখতে পারো, পেটও ঠান্ডা থাকবে আর খেতেও কিন্তু অনেকটা টেস্টি।
আর আজকে ছিল স্যাটারডে, মানে জুডোর ছুটি, শনিবার দিন, শনি রবি দুদিন ছুটি রয়েছে, ওদের তো উইকলি দুদিন অফ থাকে স্কুল, তো অনলাইন ক্লাসেস নেই, তার জন্য আজকে অনেক কাজ করেছি যেগুলো আমি তোমাদের সাথে ক্যাপচার করতে পারিনি, কারণ ক্যামেরা অন করে কাজ করতে গেলে অনেকটা সময় লেগে যায়। এই ঘরে কিছু জামা কাপড় ছিল, তারপর ফার্নিচারগুলো মোছার ছিল, আর ওয়ার্ড্রপের ওপরটা এমন একটা জায়গা না যে যেখান থেকে যা পারবে ওটার পরে এনে রেখে দেবে, তো ওটার পরেও অনেকটা মানে অগোছালো হয়েছিল। আমার কিছু জুয়েলারি টুয়েলারি বাইরে বার করা ছিল, দু একদিন বেরিয়েছিলাম, যে জুয়েলারিগুলো বাইরে ছিল সেগুলো আবার জায়গা মতন সব ঢুকিয়ে টুকিয়ে গুছিয়ে রাখলাম। আর যেদিন দেখবে ছুটি থাকে, মানে ধরো আজকে ছুটি বলতে জুডোর ছুটি মানে আমারও ছুটি, নাহলে তো এই সাড়ে দশটা থেকে পুরো একটা পঁচিশ পর্যন্ত জুডোর সাথেই বসে থাকতে হয় আমার অনলাইন ক্লাসের জন্য। তো যেহেতু জুডোর ছুটি তাই আমারও ছুটি, তার জন্য আজকে কাজটাও বেশ অনেকটা ছিল। আর বেশ ভালো করে ঘরদোর পরিষ্কার করে মুছলাম। এই কদিনও মোছা হতো, কিন্তু কি বলতো তাড়াহুড়ো করে না অতটা ভালোভাবে করা হয় না, শুধু সামনে থেকে যতটুকু পারি ততটুকুই পরিষ্কার করে নিই। তো আজকে যেহেতু ছুটি ছিল তাই আজকে সুন্দর করে সব কিছু কাজবাজগুলো কমপ্লিট করলাম। আর কাজগুলো সারতেও বেশ অনেকটা সময় লেগে গেল। তো চলো আমার তো ঘর দোর সব মোছা কমপ্লিট হয়ে গেছে, মোটামুটি কাজ বাজ কমপ্লিট। এখন জুডোকে টাইম মতন খাওয়ানো, স্নান করানো, ঘুম পাড়ানো এগুলো করলেই হয়ে যাবে। তো দেখো এই যে আমি জুডোর জন্য একটু লস্যি বানাতে আসলাম। আজকে না সব কিছু ফল মানে শেষ হয়ে গেছে কালকেই, তার জন্য এই টাইমে ওকে ফলই দিই, তো ফল নেই বলে ভাবলাম এই টাইমেও আজকে ওকে লস্যিটা দিয়ে দিই। তো আমি এসেছি ওর জন্য লস্যি বানাতে, আর এখন উনি বানাবে লস্যি, তার জন্য যে চিনি দিচ্ছে দইয়ের মধ্যে, আমাকে করতেই দেবে না, ও বলছে আমি বানাবো সব, ও এখনও পারে বলো বানাতে? আমি বললাম বড় হবি তারপরে বানাস। আর এই যে হ্যান্ড গ্রাইন্ডারটা দেখতে পাচ্ছি, এটা তো আগের দিন কক্সমো বাজার থেকে কিনেছিলাম, নাইনটি নাইনেরটা অফারে পেয়েছিলাম, মানে এটার দাম অনেক বেশি, নাইনটি নাইনে অফারে পেয়েছিলাম। তো তারপরে এটা দিয়ে এখন লস্যি বানাচ্ছি, বেশ এই কাপের মধ্যে ভালোই হচ্ছে। আর এখন ওকে লস্যির মধ্যে আইস দিতে দিতে হবে, তো আইসগুলো আমি যে বাটির মধ্যে এনে দিয়েছি, এখন উনি লস্যির মধ্যে দিচ্ছে। তারপর লস্যি খাইয়ে ওকে চলে এসেছিলাম স্নান করাতে, অনেকক্ষণ পরেই এসেছিলাম, সঙ্গে সঙ্গে না, তো অনেকক্ষণ ওখানে বসেছিলাম, প্রচণ্ড গরম লাগছিলো বলে একটুখানি বারান্দায় বসেছিলাম। আর আজকে ওনার এই বাথটাবে স্নান করার ইচ্ছা হয়েছে, তার জন্য আজকে এটাকে নামিয়ে দিয়েছি। যেদিন ওর ক্লাস থাকে বা স্কুল থাকে তো তাড়াতাড়ি স্নান করে নিতে হয়, এটাতে স্নান করলেও তাড়াতাড়ি উঠতে চায় না, তাই আর এটাতে বসায় না। তো যেহেতু আজকে কালকে দুদিন ছুটি আছে, ভাবছি এই গরমের মধ্যে ওরও বেশ ভালো লাগবে, এটার মধ্যে করেই স্নান করাবো। আর বাইরে বসায়নি কেন, বাইরে প্রচণ্ড রোদ তো, তার জন্য আর বাইরে বসায়নি, যে রান্নাঘরের সামনেটাই বেশ অনেকটা জায়গা রয়েছে, তো এখানেই বসিয়েছিলাম। যদিও জল ছিটিয়ে চারিদিকে করে দিয়েছিল, পরে সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। তো জুডো তো খুব মস্তি করে স্নান করেছিল, আর তার সাথে দেখো ওর দুটো হাঁসও নিয়ে নিয়েছে। তো বলছে মা বাথটাবে স্নান করবো আর এদের নিয়ে নেবো, কিন্তু তুমি কিন্তু একদম বারণ করবে না। আমি বলছি ঠিক আছে। তো চলো আজকে ব্লগটা এখানেই শেষ করছি, কেমন লাগলো অবশ্যই জানিও। Bye bye.